সালাম আলাইকুম। আচ্ছা, আমরা কথার কথা অনেক সময় বলি না, এই যে এরকম একটি কলম, এই র্যাডলিপ গ্রুপের কলম, যখন আমি এসএসসিতে স্টুডেন্ট ছিলাম, আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এই র্যাডলিপ দিয়ে। ইভেন আমার ইন্টারমিডিয়েটেও আমি এটা দিয়ে পরীক্ষা দিয়েছিলাম। ইভেন শেষ পর্যন্ত আমি অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত এই র্যাডলিপ কলমটা ইউজ করেছি। অনেক সময় বলি, আমাদের মুরব্বীরা বলে, এই যে ছাতাটা, এরকম একটি ছাতা আমার ছিল, আমার পুরো যৌবনটা প্রায় 25 বছর আমি এই ছাতাটা ব্যবহার করেছিলাম। তো আমি যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাচ্ছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তিনি আয়নাঘর থেকে গুম হওয়ার পরে আয়নাঘরে 8 বছর তাকে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, তাকে পৃথিবীর সূর্য দেখতে দেওয়া হয়নি। শুধু আজমি নয়, আরও অন্যান্য যারা ছিলেন সবাই সেই আয়নাঘরের ভয়াবহতা নিয়ে কথা বলেছেন। তো আজমি আয়নাঘর থেকে বের হয়ে ঠিক ওই দিনেই কিংবা পরের দিন তাৎক্ষণিকভাবে তিনি বলেছিলেন যে এই গামছা, যেখানে তার বলার কথা ছিল এইরকম একটি গামছা যা আমি 8 বছর চোখের জল মুছেছি এবং ওই একমাত্র গামছাই ছিল সম্বল। তো কথাটা হয়তো তিনি বলতে চাইছিলেন এরকম একটি গামছা, হয়তোবা তিনি 8 বছর গুমের ঘরে গুম হয়েছিলেন, আয়না ঘরে ছিলেন, মানসিকভাবে হয়তো তিনি ততটা ফিট ছিলেন না। তিনি হয়তো বলতে চেয়েছিলেন এরকম একটি গামছা আমি 8 বছর চোখ মুছেছিলাম, সেটা না বলে তিনি হয়তো বলেছেন এই গামছা, হতে পারে তার একটা বিষয়। কিন্তু এখানে সত্য কথা হলো যে তাকে বিনা অপরাধে তাকে 8 বছর আয়নাঘরে রাখা হয়েছিল, তার উপর জুলুম নির্যাতন করা হয়েছিল। আয়নাঘরে যারা ছিলেন তারা বলেছেন যে কতটা ভয়ঙ্কর জায়গা ছিল আয়নাঘর। এখন কিছু পাবলিকের কাছে মূর্খ হয়ে দাঁড়িয়েছে সে গামছা 8 বছরে এটা নতুন কেন থাকে, তার মানে আজমি মিথ্যা বলেছে। আহ, কতটা পোড়া কপাল, কতটা বিকৃত মস্তিষ্কের হতে পারে। বিশ্বাস করুন, তাদের মানে তাদের আসলে অনেক, তাদের তো আমার কাছে মনে হচ্ছে তাদের যারা আজকে আজমি 8 বছর গুম হয়ে যেই কষ্টে ছিলেন, পৃথিবীর সূর্যের আলো দেখতে পাননি, সেই বিষয় নিয়ে কথা না বলে আজমি গামছা নিয়ে কথা বলতেছেন, তাকে ছোট করতেছেন যে গামছা নিয়ে মিথ্যাচার করছে, সেটাকে বড় দেখতেছেন। তাদের আসলে বিশ্বাস করুন, তাদের অনেক বড় সমস্যা।
আমার তো মনে হচ্ছে তারা মানে সুষ্ঠু মস্তিষ্কের তো নয়, তাদের জন্মেও সমস্যা থাকতে পারে। নাইলে 8 বছরের যেই জুলুম নির্যাতন করলেন, জুলুম নির্যাতনের শিকার হলেন, গুমে হলেন, আয়না ঘরে ছিলেন, সেই ইস্যুর চেয়ে বড় ইস্যু দাঁড় করাতে চাচ্ছে যে গামছা কেন 8 বছরে পুরান হলো না, ছিঁড়ে গেল না। তার মানে আজমি মিথ্যা বলেছেন। কতটা নিকৃষ্ট মস্তিষ্কের হতে পারে ভাবা যায়।